রাজাকার নাতিপুতির কথা বলল, তার বিপরীতে শিক্ষার্থীদের যে প্রতিবাদী মিছিল, তুমি কে আমি কে রাজাকার রাজাকার, এটা মিন করে যে আপনারা যে ট্যাগিং রাজনীতি করে ডিভাইড অ্যান্ড রুল পলিসি করছেন সেটার কবরের মধ্যে দিয়ে রচিত হয়েছিল। এটা স্যাটায়ারমূলক প্রতিবাদী ছিল আমাদের দিক থেকে। সেদিন সন্ধ্যায় নাহিদ ভাইয়ের সাথে কথা হচ্ছিল যে ভাই কি করা যায়, তখন আমরা ডিসাইড করে রাতে এগারোটায় একটা মিছিল করা দরকার, প্রতিবাদী মিছিল। সিদ্ধান্ত নিয়ে সেদিন রাতে যে প্রতিবাদী মিছিল আপনাদের স্বতঃস্ফূর্ত সমর্থন ছিল, সেদিন আওয়ামী লীগের যে ডিভাইড এবং রুল পলিসির যে স্ট্র্যাটেজি ছিল দীর্ঘদিন ধরে, সেটার কবর রচিত হয় এবং তারা আওয়ামী লীগ সেদিন ভয় পাইতে থাকে। এবং আমরা ধারণা করছিলাম যে পরদিন যে প্রোগ্রাম হবে পাল্টাপাল্টি কর্মসূচি, যে দুপুরের আগের দিকে আমাদের কর্মসূচি, দুপুরের পরের দিকে ফেসিবাদী আওয়ামী লীগের কর্মসূচি। এই কর্মসূচির কারণে আমাদের আশঙ্কা ছিল যে হচ্ছে এই, এই আগে পরের দুইজনের কর্মসূচির কারণে এখানে একটা ক্ল্যাশ বাঁধতে পারে। তো আমাদের তখন মোজো টিম ছিল কিছু বিশ পঁচিশ জনের একটা টিম, তাদের কাজ হচ্ছে শুধু ক্যামেরা ধারণ করা, ফুটেজ নেওয়া, ছবি নেওয়া এবং পরবর্তীতে সেটাকে কাজে লাগানো। আমরা সেটাকে আগেই রেডি রাখছিলাম। দিন শেষে সেটাই হয়েছে, আক্রমণ হয়েছে। এবং আমি আমার অবাক লাগছিল তখন, তখন আসিফ মাহমুদকে কল দিই, বা তার রেসপন্স ছিল আমি এখনই যাবো, এখন গিয়ে আমার ভাইদেরকে উদ্ধার করব। মানে এই অ্যাটাকিং মুহূর্তে আসিফ মাহমুদের যে সিরিয়াস লেভেলের কনফিডেন্স যে আমার জীবন যাবে আমি এরপর তাদেরকে উদ্ধার করব, আমি তখন তার এই কথাতে উল্টো আরও মোটিভেটেড হই আর কি। তখন আমরা সেদিন পারি নাই, আমাদের মজুর টিম তখন ফুটেজগুলো ধারণা ধারণ করে, যে আপনারা যে দেখেছেন যে পরে ছবিগুলো আসছে, আমরা বিকেলের মধ্যে ছবিগুলো ফিল্টারিং করি যে কোনগুলো দেওয়া যায়, তারপর কোলাবোরেট করে সবগুলো ছবি বাইরে দেই। বাইরে দেওয়ার পরে লোকজনের যে পরিমাণ বিক্ষোভ এবং প্রতিবাদী প্রতিবাদ আমরা দেখেছি, বাট ক্যাম্পাসে ছিল ঠিক বিপরীত সিনারিও। প্রত্যেকে আমরা ভয় পেয়ে গেছিলাম যে ক্যাম্পাসে এত একটা ভীতিকর পরিস্থিতি, আমরা যে আরেকটা প্রোগ্রাম রান করবো সেই জিনিসটা আমরা পারছিলাম না। তখন রাতে আলাপ করে কি করা যায়, এদিকে আমাদের তখন সভাপতি ছিল সাদিক কায়েম ভাই, আবার আমাদের সাবেক সভাপতি সিবগাতুল্লাহ ভাই, দুজনেই বলছিলেন যে যে কোনো মূল্যে এখান থেকে মনোবল আমাদের ফিরিয়ে আনতে হবে, নয়তো এখানে আমাদের আন্দোলন এখানে শেষ। কীভাবে মনোবল ফেরানো যায়? এদিকে নাহিদ ভাই এবং আসিফ ভাই তারাও কমিটেড, যে কোনোভাবে আমাদের মনোবল ফেরাতে হবে। পরে আমাদের ক্যাম্পাসের বাইরে থাকেন, হলে থাকেন না এমন যারা, তাদের সাথে আলাপ করে তাদের একটা টিমকে আমরা পাঠাই। রাতে জরুরি ভিত্তিতে একটা মিছিল হয়, মিছিল হয়ে ওইখানে একটা পরদিনের কর্মসূচি ঘোষণা হয়। এই যে এখান থেকে পরের দিনের কর্মসূচি হওয়া, সাহস থাকা, জীবন দেওয়া, সব কিছুর স্পিডের সোর্স ছিলেন আপনারা। আপনারা যারা সেদিন আহত হয়েছিলেন, প্রতিবাদী দাঁড়িয়েছিলেন, আপনাদের কারণে সেই আন্দোলনটা এভাবে মানুষ জীবন দেওয়ার আগ্রহ পেয়েছে। ইভেন এরপরে যে প্রাইভেট ইউনিভার্সিটি যে রাস্তায় নামলো, এটার মেন স্পিডের সোর্স ছিলেন আপনারা। আপনাদের যে সাহসী অবস্থান, ছাত্রলীগের টোকাইদের সন্ত্রাসী আক্রমণের যে অবস্থান, আমরা তো ভাবতে পারি না, আমরা ভাবছিলাম জাস্ট সংঘাত হইতে পারে, আমরা দেখেছি যারা টোকাই নিয়ে আক্রমণ শুরু করে। তার বিপরীতে আমাদের নারীদের, নারী শিক্ষার্থীদের, আমাদের আপুদের, আমাদের ভাইদের যে অবস্থান ছিল, সেখান থেকে আমরা আগ্রহী হয়ে মোটিভেটেড হয়ে পরবর্তীতে আমাদের লিডিংয়ে যারা ছিলেন তারা যেমন মোটিভেটেড ছিলেন, সারা দেশের প্রত্যেকে মোটিভেটেড ছিলেন। আমরা আমরা যেমন হিরোদেরকে স্মরণ করব এবং হিরোদের আক্রমণের মুখোমুখি পরবর্তীতে প্রাইভেট ইউনিভার্সিটি যে সকল ভাইরা আন্দোলনে নেমে গেছিলেন তাদেরকেও নিশ্চয়ই আমরা স্মরণ করব। তাদের তারা মাঠে নেমেছিলেন বলে পরবর্তীতে আমাদের নয় দফা দেওয়া কিংবা নয় দফা কন্টিনিউ করা সবগুলো সফল হয়েছে। ছাত্র শিবির আমাদের দিক থেকে আমরা বেশি কিছু করি নাই।
আমরা দলমতের পরিচয়ের ঊর্ধ্বে এসে আমাদের যেটুকু রিসোর্স ছিল আমরা চেষ্টা করেছি ফ্যাসিবাদী আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের যতটুকু কন্ট্রিবিউট করা যায়। আমরা সৌভাগ্যবান যে আপনাদের এই তৈরি করা আন্দোলনে, আপনাদের জনমতের পরিচয়, ধর্ম, বর্ণ, দলের পরিচয় ঊর্ধ্বে আসা আন্দোলনে আমরা ছোট্ট অংশ হয়ে আপনাদের সাথে থাকতে পেরেছিলাম, যার ফলশ্রুতিতে ফ্যাসিবাদী আওয়ামী লীগের বিলুপ্তি হয়েছে। সামনেও কখনো যদি কেউ ফ্যাসিবাদ হইতে চায়, কোনো ধরনের ফ্যাসিবাদের সিমটমস আমরা আবারও দেখি, আবারও যদি কেউ divide and rule policy strategy follow করতে চায়, যেটা আওয়ামী লীগ করেছে, আপনাদেরকেও যেমন আমাদের লাগবে, আমাদের এই লিডার তরুণদেরও লাগবে, আমরা সবাই মিলে আবারও সেই ফ্যাসিবাদের বিরুদ্ধে নিশ্চয়ই দাঁড়াবো। বাংলাদেশে আর কখনো কোনো ফ্যাসিবাদ নিশ্চয়ই আসবে না। বাংলাদেশের জন্য আমরা তরুণরাই ভবিষ্যৎ, তরুণরা যে পথে আগাবে, ঢাকা বিশ্ববিদ্যালয় যে পথে আগাবে, সে পথেই বাংলাদেশ আগাবে ইনশাআল্লাহ। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।